এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাতলা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি।
So hello guys, welcome to my channel. পুজোর আর মাঝে তিন মাস বাকি। ইতিমধ্যে বিগ বাজেটের পুজো মণ্ডপগুলির মণ্ডপ সজ্জার কাজ চলছে জোর কদমে। আজ আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের পুজোর সম্পর্কে আজ আমি সম্পূর্ণ তথ্য দেব। সো চলো ভিডিওটি শুরু করা যাক। কলকাতার সেরা পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম হল কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো। এই বছর দু হাজার চব্বিশে এই ক্লাবের বত্রিশতম বর্ষ। সো তোমরা দেখতেই পাচ্ছ মণ্ডপ তৈরির কাজ চলছে, তবে এখন কিন্তু শুধুমাত্র মূল মণ্ডপ তৈরির কাজই চলছে। এবার মণ্ডপের বাইরের পুরো অংশটাই ঝিনুক দিয়ে তৈরি করা হবে। এই ক্লাবে দু হাজার বাইশে থিম ছিল পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়া, দু হাজার তেইশে থিম ছিল গ্র্যান্ড লিসবোয়া ক্যাসিনো চায়না এবং এবারের theme Wat Arun temple Thailand. Wat Arun মন্দির হল থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির। মন্দিরটি ব্যাংকক শহর দিয়ে বয়ে যাওয়া চাও ফ্রায়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। মন্দিরটি হিন্দু দেবতা অরুণ অর্থাৎ উদীয়মান সূর্যের বিকিরণ হিসেবে মূর্তিমান। মন্দিরটি ভোরের মন্দির হিসেবেও পরিচিত। ভারতীয় দেবতা অরুণ দেবের নামানুসারে এই মন্দিরের নামকরণ করা হয়। ওয়াট অরুণ মন্দির থাইল্যান্ডের ল্যান্ডমার্কগুলির মধ্যে সবচেয়ে বেশি পরিচিত। মন্দিরটি অন্তত সতেরোশো শতাব্দী থেকে বিদ্যমান থাকলেও এর স্বতন্ত্র প্রাংরমা দ্বিতীয় ও তৃতীয় রামের রাজত্বকালে নির্মিত হয়েছিল। আজ মন্দিরটি ব্যাংককের সবচেয়ে আইকনিক কাঠামোগুলির মধ্যে অন্যতম একটি।
এখন আপনারা বলুন, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মণ্ডপটি দেখতে আপনারা কতটা আগ্রহী? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.